আমরা এতক্ষণ যাদের অভিজ্ঞতা শুনলাম তারা সবাই হচ্ছে ব্যবসায়ী, যারা হচ্ছে কানাডা, ইউএসএ, ইংল্যান্ডের ভিসা পেয়েছে। তো আমাদের ধারণা যারা চাকরি করে বা বিজনেস ছাড়া অন্য পেশায় নিযুক্ত আছে তাদের হয়তো ভিসা হয় না, বা ভিসা হয়তো তো অনেক জটিলতা তৈরি হয়। তো আমি এমন অবস্থায় এমন অবস্থায় আমি একজন এমন একজনকে স্টেজে ডাকবো যিনি হচ্ছেন পেশায় একজন ব্যাংকার, যিনি একজন পেশায় ব্যাংকার এবং রিসেন্টলি উনিও কানাডার দশ বছর মাল্টিপল ভিসা পেয়েছেন। আমি স্টেজে আসার জন্য অনুরোধ জানাবো এমডি পারভেজ মিয়া সাহেবকে। তাকে ফুল দিয়ে সংবর্ধনা জানাতে আমি স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি মিস আঞ্জুম ইভাকে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ হেডলাইন Helpline Travels And Consultancy কে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি মোহাম্মদ পারভেজ মিয়া, আমার বাড়ি দক্ষিণ সুরমা। পেশাগতভাবে আমি ইসলামী ব্যাংক জিন্দাবাজার শাখায় কর্মরত আছি। আমি দু হাজার তেইশ সালে ইমন ভাইয়ের হেল্পলাইন কনসালটেন্সির মাধ্যমে আমার কানাডা ভিসা করেছিলাম। এর আগে আমি চারটি দেশ সফর করেছি, ইন্ডিয়া, টার্কি, ইউএই এবং ইউকে। তারপরে ওনার কাছে যাই এবং উনি আমাকে অনেক পরামর্শ দেন এবং একেবারে কম করেছি উনি আমাকে ওই কানাডার ভিসাটা করে দেন। ওনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ওনার সম্বন্ধে একটা কথা বলতে হয় যে উনি কথা কাজে মিল আছে, একেবারে মিল। আপনি যে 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 কোনো সময় ফোন দেন না যে ওনাকে পাবেন, ওনার কথার মধ্যে সবসময় উনি মুখে হাসি থাকে। এই জিনিসটা আমার সবসময় ভালো, সবচেয়ে ভালো লাগে। এবং ওনার যে স্টাফগুলো আছে, যেমন ওই যে জামিল ভাই আছে, মেঘলা ম্যাডাম আছে, তারপরে এখানে জুবাইর ভাই আছে, ওনারা খুবই হেল্পফুল। তো আমি আপনাদের এই কথাই এক কথা বলবো যে আপনারা যে সকল ভাইয়ের আগ্রহী আছেন ভিসা করানোর জন্য অন্য দেশের, আপনারা নির্দ্বিধায় ওনার মাধ্যমে কাজ করাতে পারেন। আমি এটা বলতে পারি আমার আগের ভাইয়ের মতো যে আপনারা অন্ততপক্ষে প্রতারিত হবে না, উপকার পাবেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ পারভেজ সাহেবকে।